আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব 3 নং প্রশ্নের বাংলা দ্বিতীয় 3 নং প্রশ্নের ক নাম্বারে যে আসতে পারে এমন একটি প্রশ্ন, অর্থাৎ আবেগ শব্দ কাকে বলে, উদাহরণ সহ, অর্থাৎ আবেগ শব্দের শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো। দেখো এই প্রশ্নটা ঢাকা বোর্ডে 2024-এ আসছে, 23-এ আসছে, চট্টগ্রাম বোর্ড 23-এ আসছে, 22-এ আসছে, ময়মনসিংহ বোর্ডে 23-এ আসছে, কুমিল্লা বোর্ডে 23-এ আসছে, 22-এ আসছে, রাজশাহী বোর্ডে 19-এ আসছে, 16-তে আসছে, বরিশাল বোর্ডে 19-এ আসছে, সিলেট বোর্ডে 17-তে আসছে। তার মানে খুবই গুরুত্বপূর্ণ 2025 সালের জন্য, তোমরা অবশ্যই ভালো করে এটা পড়বা। তাহলে প্রথমে এই প্রশ্নটা উত্তর করার জন্য আমাদেরকে যে সংজ্ঞাটা প্রথমে দিতে হবে, দেখো যে এরকম সংজ্ঞাটা তোমরা এরকমভাবে দিবা যে যে শব্দ, তাহলে কী করবা, যে শব্দ বাক্যের অন্য শব্দের সঙ্গে সম্পর্ক না রেখে স্বাধীনভাবে ভাব প্রকাশে সহায়তা করে তাকে আবেগ শব্দ বলে। যেমন উদাহরণ বাহ, সাব্বাস, আহা, হাই হাই ইত্যাদি। তাহলে এবার এরকম এ লেখবা। তারপরে তোমাকে যে কাজটা করতে হবে, আবেগ শব্দের শ্রেণীবিভাগ। তা দেখো আবেগ শব্দের শ্রেণীবিভাগ, আবেগ শব্দ ভাব প্রকাশের দিক দিয়ে আবেগ শব্দকে নানা প্রকারে হতে পারে, নানা প্রকার হতে পারে। তারপর দেবো 1 নাম্বার সিদ্ধান্ত আবেগ। যেসব শব্দ দ্বারা অনুমোদন, সম্মতি, সমর্থন ইত্যাদি ভাব প্রকাশ করে সেসব শব্দকে সিদ্ধান্ত আবেগ বলে। হ্যাঁ, আমাকে জিততেই হবে, বেশ, তোমার কথাই মানলাম, এগুলো কি হচ্ছে আবেগ, সিদ্ধান্ত আবেগ। তারপরে দেখো প্রশংসা আবেগ। যেসব শব্দ প্রশংসা বা তারিফের মনোভাব প্রকাশ করে, প্রশংসা তারিফ কিন্তু একই, প্রশংসা বা তারিফ, তারিফ অর্থ প্রশংসা ভাব প্রকাশ করে সেসব শব্দকেও কি বলা হয়, প্রশংসা আবেগ বলে। যেমন সাব্বাস, দারুণ খেলেছে আমাদের ছেলেরা, অর্থাৎ ক্রিকেট ভালো খেলে আমরা বলি না। তারপরে বাহ, চমৎকার লিখেছ, তাহলে এগুলো হচ্ছে প্রশংসা আবেগ। এরপর আসো বিরক্তি আবেগ। বিরক্তি আবেগ অবজ্ঞা, ঘৃণা, বিরক্তি ইত্যাদি মনোভাব যে শব্দ দিয়ে দ্বারা প্রকাশ করা হয় সেসব শব্দকে বিরক্তি আবেগ বলে। যেমন ছি ছি, এমন একটা কাজ তুমি করতে পারলে, কি অসহ্য, আর কতক্ষণ অপেক্ষা করব। তারপরে আতঙ্ক আবেগ। দেখো আতঙ্ক আবেগটা আমরা কীরকম এ করবো, সংজ্ঞাটা পড়বো। দেখো এ ধরনের আবেগ শব্দ আতঙ্ক, যন্ত্রণা, দেখো এই ধরনের এরকম কি আছে, আতঙ্ক, যন্ত্রণা, কাতরতা ইত্যাদি ভাব প্রকাশ করে। যেমন বাপরে বাপ, কি ভয়ঙ্কর ছিল রাক্ষসটা, তুমি চাইলে মা রে মা, কি ভয়ঙ্কর ছিল রাক্ষসটা, এটাও দিতে পারো। এরপর আসো 5 নাম্বার বিস্ময় আবেগ। এ ধরনের শব্দ বিস্মিত বা আশ্চর্য হওয়ার ভাব প্রকাশ করে। যেমন আরে তুমি আবার কখন এলে, অবাক হয়ে গেছো। তারপরে আহ, কি চমৎকার দৃশ্য, মানে এটা হচ্ছে বিস্ময় সূচক এরকম। তারপরে আসো করুণার আবেগ।
করুণা আবেগ, এ ধরনের শব্দ করুণা, মায়া, সহানুভূতি ইত্যাদি ভাব প্রকাশ করে। আহা বেচারা কত কষ্ট, এত কষ্ট। তারপরে হাই হাই ওর এখন কি হবে। তুমি কিন্তু পরীক্ষায় এগুলো আন্ডারলাইন করে দেবা, তাহলে এটাই হচ্ছে আমাদের করুণা আবেগটা, যে আন্ডারলাইন করাটা। ক্লিয়ার? তারপরে আসো 7 নাম্বারটা। 7 নাম্বার হচ্ছে সম্বোধন আবেগ। এ ধরনের আবেগ সম্বোধন বা আহ্বান করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আহ্বান না, কিন্তু উচ্চারণটা হবে, এটা উচ্চারণটা কিন্তু আহ্বান, আহ্বান না। ক্লিয়ার? এটা হচ্ছে তোমার এখানে আহ্বান না আহ্বান, আহ্বান না, এটা হবে আহ্বান। আচ্ছা, সম্বোধন বা আহ্বান করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। হে বন্ধু তোমাকে অভিনন্দন, তাহলে হে বন্ধু দ্বারা কী বোঝা যাচ্ছে? সম্বোধন আবেগ। এবং লাস্ট নাম্বারটা হচ্ছে অলঙ্কার আবেগ। লাস্ট নাম্বারটা হচ্ছে অলঙ্কার আবেগ। তোমরা কিন্তু এগুলো সব ইন্টারে 9 10-ও পড়ে আসছো। অলঙ্কার আবেগ, যে শব্দ বাক্যের মধ্যে অর্থের কোনো পরিবর্তন ঘটায় না কিন্তু বাক্যের সৌন্দর্য বাড়ায়, তাই হচ্ছে অলঙ্কার আবেগ। আমি সুন্দরগুলো উদাহরণ মানে সংজ্ঞাগুলো লিখে দিয়েছি, তোমরা এইভাবে পড়বা। তারপরে দেখো, দূর পাগল হাইফেন দিয়ে এসব নিয়ে এত ভাবতে নেই, যাকগে ওসব কথা থাক। ঠিক তোমরা যদি এভাবে লিখে দিতে পারো তাহলে তোমরা 5-এ 5 পাবা। আশা করি ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো এবং শেয়ার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।